আসসালামু আলাইকুম, সাথে আছি আমি মোহাম্মদ লিওন। যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের আমি টাইপ ভিত্তিক এমসিকিউ এ আজ আমি এসেছি প্রথম পার্টে। আজ আমি করিয়ে দেব বীজগণিতের প্রথম পার্টের এমসিকিউটা করিয়ে দেব। ক্লাসটা তুমি মনোযোগ সহকারে দেখবা। আজ আমি টাইপ প্রথম করাবো। এই টাইপের মধ্যে যে কোনো একটা এমসিকিউ দুই হাজার ছাব্বিশ সালে এবার আসবেই ইনশাআল্লাহ, যে কোনো বোর্ডে এবার আসবেই। তুমি ক্লাসটা মনোযোগ সহকারে দেখবা, তুমি স্কিপ করে যাবা না, বুঝতে পেরেছো? তুমি যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও, আমার টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো করে যাবা, তুমি তিরিশটার মধ্যে তিরিশটা এমসিকিউ পাবা, আমি গ্যারান্টি দেবো। তুমি পড়ার টেবিলে টাঙ্গায় রাখবা, লিওন ভাইয়া দিয়েছে তিরিশটা এমসিকিউ আসবেই। বাট শর্ত কি, আমার টাইপ ভিত্তিক এমসিকিউ গুলো তোমাকে এ টু জেড করতে হবে, বুঝতে পেরেছো? আজ আমি টাইপ ওয়ান এসেছি, এই টাইপের একটা এমসিকিউ দুই হাজার ছাব্বিশ সালে আসবোই, আসতে হইব, বুঝতে পেরেছো? দেখো কি বলেছে, y minus two by y equal to a হলে six a division y square minus two a y minus one এর মান নির্ণয় করো বা মান কত, ঠিক আছে না? তুমি এই জিনিসটা এখন কি করবা, তুমি সুন্দর করে এটা তুলবা। আমি একটু রাব করবো এই জায়গায়, দেখো এটা এই জায়গায় থাক, এটা তোলো কি আছে y minus two by y equal to a, বুঝতে পেরেছো? দেখো তুমি এই দুটো লসাগু নাও তো একটু, তুমি লসাগু নাও তো y y square minus y দিয়ে ওয়াই গুণ ওয়াই স্কয়ার মাইনাস ওয়াই দিয়ে ওয়াই ভাগ রাখতে হলে টু ইকুয়াল কে থেকে টু এ, ক্লিয়ার? ওকে, এটা গুণ ভাগ ওপাকে যে গুণ, তাহলে কি আছে y square minus two equal to a y. বলো তো সত্য না মিথ্যা? সত্য। তুমি এখন একটু ঘুরে ঘুরি করে দাও তো, তুমি y square minus two a y এই পাশে আনলা, প্লাস ইকুয়াল টু এই পাশে নিয়ে গেলা, মাইনাস টু এই পাশে প্লাস। তুমি এই মানটা একটু স্মরণ রাখো তো ভালোভাবে, এই মানটা একটু স্মরণ রাখিও, এই মানটা তুমি এই জায়গায় কি করবা, বসাই দিবা, বুঝতে পেরেছো? দেখো তুমি এই মানটা এখন নিচ থেকে নাও তো কি আছে দেখো তো, এই সিক্স এ ডিভিশন, ঠিক আছে না? কি আছে একটু লক্ষ্য রাখো, এই y square minus two a y তারপরে কি আছে মাইনাস ওয়ান, ঠিক আছে না my dear student? তুমি সিক্স এটা ঠিক থুবা, ঠিক আছে না? ডিভিশন কি আছে ওয়াই এ টু এর মান কি আছে টু আছে, এই যে টু, ঠিক আছে না, মাইনাস এই মাইনাস এই ওয়ান, ঠিক আছে না? এখন দেখো তো কি করবা তুমি, কি করবা সিক্স বাই ওয়ান, নিচের ওয়ান এর মূল্য আছে বলো তো my dear student, নিচের ওয়ান এর মূল্য নাই, ঠিক আছে? তুমি তাহলে উত্তর কি দিবা সিক্স এ। দেখো সিক্স এ কোন জায়গায় আছে, এই যে আমার সিক্স এ, বলো তো সত্য না মিথ্যা? তুমি এইভাবে আমার টাইপ ভিত্তিক এমসিকিউ টা দেখবা, তুমি তিরিশে তিরিশ পাবা, আমি পাইয়ে দেব, বুঝতে পেরেছো? আমার ক্লাসগুলো তোমার ফুল দেখতে হবে, কেউ স্কিপ করে যাবা না, ক্লিয়ার? ওকে, দেখো তো এক নম্বর এমসিকিউ আমাদের কমপ্লিট। এখন তুমি দুই নম্বর এমসিকিউটা দেখো তো একটু পড়ো, দুই নম্বর এমসিকিউ কি আছে একটু পড়ো পড়ো পড়ো। দুই নম্বর এমসিকিউটা কি আছে একটু আমি একটু মুছিয়ে নেই, একটু মিশিয়ে দিয়েছি। দুই নম্বর এমসিকিউ কি আছে দেখো, দুই নম্বর এমসিকিউ কি আছে একটু মনোযোগ দাও, কি আছে দুই নম্বর M C Q? A plus one by A equal five হলে A division A square minus three A plus one এর মান কত? তুমি আবার এটা তোলো, এই জায়গা তুলে নাও, কি আছে A plus one by A equal five, এটা লসাগু কি যাবে বলো, ঠাস করে বলে দাও, কি আছে A A square plus one equal five, তাহলে A square plus one equal five A, বলো তো সত্য না মিথ্যা মানটা বলো। এই মানটা তোমার এর থেকে এই মানটা পেলাম সত্য না মিথ্যা? সত্য। এখন এই মানটা তুমি এই জায়গায় অ্যালাউ করে দাও, দাও এই জায়গায় অ্যালাউ করে দাও, কি আছে একটু লক্ষ্য করো তো, কি আছে এ বাই, ঠিক আছে না, A square minus five A three A minus three A three A plus one, ঠিক আছে না। এই জিনিসটা তুমি কিভাবে বুঝবা? তোমার এ স্কয়ার প্লাস ওয়ান, দেখো তো এ স্কয়ার প্লাস আছে না নেই, এই যে এ স্কয়ার এই প্লাস ওয়ান, বলো তো সত্য না মিথ্যা? দেখো এই এ স্কয়ার প্লাস ওয়ান এই মানটা কি পেয়েছো ফাইভ না, তাহলে উপরে তুমি কি থুবা, উপরে তুমি এটা ঠিক থুবা, নিচ পাকে কি আছে দেখো এ স্কয়ার প্লাস ওয়ান কি লিখবা ফাইভ এ, বলো তো সত্য না মিথ্যা? সত্য। মাইনাস কি আছে থ্রি এ, তাহলে এটা বিয়োগ করে দাও তো একটু, এ বাই পাঁচটা থেকে তিনটা বাদ থাকলো দুইটা এ, বলো তো সত্য না মিথ্যা? সত্য। এ কাটা, আর থাকলো কি ওয়ান বাই টু। দেখো তো এই জায়গায় ওয়ান বাই টু কোথায় আছে, দেখো my dear student, দেখো সবাই দেখো ওয়ান বাই টু কোথায় আছে, এই যে ওয়ান বাই টু, এই ওয়ান বাই টু, বুঝতে পেরেছো? তুমি এইভাবে ক্যালকুলেশন করবা, তুমি আমার সঙ্গে লেগে থাকো, এই মতো ভিডিও তুমি নিয়মিত পাবা, আমার সঙ্গে লেগে থাকতে হবে। আমি টাইপ ভিত্তিক এমসিকিউ করে দেবো, তিরিশটা তিরিশটাই কমন আমি দেবো, বুঝতে পেরেছো? দেখো এখন তুমি এই টাইপটা একটু লক্ষ্য করতো, এটা আর একটু ক্রিটিক্যাল ভাবে আমি দিয়েছি, এটা বিভিন্ন বোর্ডে এসেছে, তুমি একটু ধৈর্য ধরে দেখো, মনোযোগ সহকারে দেখবা, বুঝতে পেরেছো? দেখো তুমি এই ট্যাপটা এখন লক্ষ্য করতো, এই ট্যাপটা একটু পড়ো, একটা আমি একটু মিশিয়ে দিয়েছি, তুমি একটু পড়ো তো my dear student, একটু পড়ো টাইপটা কি বলতেছে একটু পড়ো, এই ট্যাপটা কি বলছে একটু পড়ো। দেখো যদি x by y equal to by three হয় তবে six x plus y by three x plus two y এর মান কত, বুঝতে পেরেছো? এর মান কত? তুমি এখন এই জিনিসটাকে তোলো তো, এই জিনিসটা তোলো, কি বলতেছে এক্স বাই ওয়াই ইকুয়াল কি আছে টু বাই থ্রি, বলতো সত্য না মিথ্যা? সত্য। তুমি দেখো তো এক্স এর মানটা টু, ওয়াই এর মানটা থ্রি, বলো তো সত্য না মিথ্যা? কেন ইকুয়াল চিহ্ন আছে, ইকুয়াল এক্স ইকুয়াল টু, তাহলে এক্স ইকুয়াল টু লেখা যায়, ওয়াই ইকুয়াল থ্রি লেখা যায়, বলতো সত্য না মিথ্যা? বলো এই জিনিসটা সত্য না মিথ্যা বলো, একটু তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও তো সত্য না মিথ্যা। এটা সমান টু, এটা সমান থ্রি, বলো ঠিক আছে। এখন তোমার মানটা কি আছে একটু পড়ায় দেখো তো, তোমার কোশ্চেনটা কি আছে, কি আছে সিক্স এক্স প্লাস ওয়াই, ঠিক আছে না, ডিভিশন কি আছে থ্রি এক্স, দেখো একটু সত্য না মিথ্যা, প্লাস টু ওয়াই, বলো সত্য না মিথ্যা? ঠিক আছে। এই যে তুমি এখন এটার মান কি বসাবা সিক্স ইন্টু টু, এই যে এক্স এর মান টু প্লাস কি আছে ওয়াই এর মান থ্রি, ডিভিশন কি আছে থ্রি ইন্টু কি আছে টু, প্লাস কি আছে টু ইন্টু থ্রি, বলো সত্য না মিথ্যা? সত্য। বারো প্লাস থ্রি বাই এটা ছয় আর ছয় বারো, বলো সত্য না মিথ্যা? বারো, ঠিক আছে। এখন তুমি কি করবা, পনেরো বাই কি আছে বারো, তুমি এটা ভাগ করে দাও তিন দিয়ে, দুইটা তিন দিয়ে দিয়ে দাও, তাহলে এটাও তিন এটাও তিন, উপরে হলো কি ফাইভ, নিচে হলো কি ফোর। দেখো তো ফাইভ ফোর কোন জায়গায় আছে, দেখো তো একটু, এই যে ফাইভ ফোর, বুঝতে পারছো? তাহলে আমাদের এটাও ডান, এটাও ডান, এটাও ডান, তিনটার একটা এবার আসবেই ইনশাল্লাহ যে কোনো বোর্ডে, বুঝতে পেরেছো? তুমি ক্লাসটা মনোযোগ সহকারে একটু দেখবা, কেউ স্কিপ করে যাবা না, তিনটার মধ্যে একটা আসবে, তুমি পড়ার টেবিল টাঙ্গায় রাখবা, এই তিনটার মধ্যে একটা এমসিকিউ দুই হাজার ছাব্বিশ সালে এবার আসতে হইব, আসবো, বুঝতে পেরেছো?